এটা আমরা বাতিল চাই। আমরা মেহনতি শ্রমিক, শ্রমিকরা যেন নিয়ে সুস্থভাবে দোকানদারি করতে পারি, এটাই আমরা সবাই চাই।
রামগঞ্জ মাছ বাজার ও কাঁচা বাজারের নবনির্মিত মার্কেটের ইজিপি টেন্ডার প্রক্রিয়া বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন রামগঞ্জ মাছ বাজারের ব্যবসায়ী ও ব্যবসায়ীদের সমবায় সমিতির সদস্যরা।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ইজিপি টেন্ডার, ইজিপি টেন্ডার বাতিল করো, বাতিল করো।
আজ দুপুরে রামগঞ্জ বাজার মৎস্যজীবী সমবায় সমিতি ও কাঁচা বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির যৌথ উদ্যোগে নবনির্মিত মার্কেটের সামনে আয়োজিত এ মানববন্ধনে দুই শতাধিক ব্যবসায়ী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা জানান,
দীর্ঘ সাঁইত্রিশ বছর তিল তিল করে বা কাঁচা বাজার মাছ বাজার থেকে দূর পর্যন্ত আনছে। এখন যে কোনো ষড়যন্ত্র, যে কোনো মানুষের কুচক্রী মহলের আলোচনা সমালোচনায় এগুলোকে নস্যাৎ করার জন্য চেষ্টা করতেছে। আমি বাজারের পক্ষ থেকে একশো তিরিশ জন সদস্যের পক্ষ থেকে আমি তোর দাবি জানাবো যেন এইটা বাতিল করা হয় এবং আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়।
মানববন্ধনে বক্তারা জানান, উনিশশো নব্বই সাল থেকে বাজারে বৈধভাবে ব্যবসা পরিচালনা করে আসছেন তারা। দীর্ঘ সময় ধরে দোকান বরাদ্দ ও ভাড়া পরিশোধ করে ব্যবসা পরিচালনা করলেও নব নবনির্মিত মার্কেটের ইজিপি টেন্ডার প্রক্রিয়া একশো তিরিশ জন সদস্যকে বাদ দিয়ে বহিরাগতদের সুযোগ করে দিচ্ছে।
আমাদের দীর্ঘ সাঁইত্রিশ বছরের সেই ত্যাগ এবং কাম এবং এর বিনিময়ে লক্ষ লক্ষ টাকা মামলায় আমরা মোকাবেলা করেছি এবং আপনারা জানেন হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সকল মামলায় আমরা মোকাবেলা করে বিজয় লাভ করেছি। এখন আজকে আমাদের প্রাণের দাবি, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে আমরা চাচ্ছি এই মার্কেটের সকল একশো তিরিশ জন সদস্যদেরকে দোকান বরাদ্দ দেওয়া হোক এবং অনতিবিলম্বে এই ইজিপি টেন্ডার বাতিল দাবি জানাচ্ছি।
একশো তিরিশ জন সদস্যের দাবি, এই টেন্ডার পদ্ধতি বাতিল করে স্থানীয় পুরাতন ব্যবসায়ীদের স্বত্বাধিকার অগ্রাধিকার ভিত্তিতে পুনর্নিবাস করতে হবে। তারা আরও বলেন, বর্তমান ইজিপি পদ্ধতির মাধ্যমে দোকান বরাদ্দ দেওয়া হলে বহু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবেন এবং তাদের জীবিকা চরমভাবে হুমকির মুখে পড়বে।
আজকের এই মানব প্রতিবন্ধন প্রতিবন্ধন থেকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের বিরুদ্ধে, নিরীহ মানুষের বিরুদ্ধে, নিরীহ ব্যবসায়ীর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবেন না। আমরা পেটের তাগিদে, জীবিকার তাগিদে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছি। আমরা যেন আগামী দিনে এখানে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, সেই জন্য আমরা প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সহযোগিতা আমরা কামনা করতেছি।
আমরা এই এই বাজারে সংগ্রাম দিয়া এই মামলা মকদ্দমা করি, লক্ষ লক্ষ টাকা শেষ করি, সব কিছু রায় করে আনার পরে এখন আমাদেরকে কোনো ব্যবস্থা করি না দিয়া ওনারা টেন্ডারের মাধ্যমে দিয়া আমাদেরকে বড় নির্যাতনের শিকার করে। আমরা এই নির্যাতনের শিকার হইতে চাই না। আমরা চাই সরকার যেভাবে সুন্দর আঙ্গর করে দিয়ে একজন তিরিশ জন একশো তিরিশ জন মানুষকে আমাদেরকে সুন্দরভাবে থাকার ব্যবস্থাটা করে দেয়।
এদেরকে আজকে কিছু মহল এখানে পুনর্বাসন করার পরও জিয়ালক চলে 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 পর কিছু মহল আছে এখানে দখল করে, এটা কিন্তু আমরা করতে দিব না। দিবেন, আপনারা দিবেন, কারণ এখানে শ্রম আছে, টাকা আছে, পয়সা আছে, কার? যাদের যারা ব্যবসায়ী করছে, লক্ষ লক্ষ টাকার মামলা করছে, যারা একটা মহল আছে এরা শেল্টার দেয়, যারা মামলা করছে এরা শেল্টার দেয়, আর যারা মামলাতে দিচ্ছে এদেরকে কোনো মানে আপনারা উঠে দিবেন, এটা হতে দিব না।
এ সময় কাঁচা বাজারের সভাপতি আব্দুল বাকি, সাধারণ সম্পাদক সেলিম রেজা, মাছ বাজারের সভাপতি নজির আহমেদ, সহসভাপতি আবুল কাশেম, সদস্য মাহবুব আলম, সেলিম হোসেন, সদস্য শাহ আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
এখন আমাদের জোর দাবি, আমাদের দুই সমিতির একশো ত্রিশ জন সদস্যের নামে বরাদ্দ দিয়া পৌরসভার নিয়ম অনুযায়ী যে ভাড়া হবে আমরা ভাড়া দিতে বাধ্য। ইজিপি টেন্ডার আমরা মানি না, আমরা ইজিপি টেন্ডারের বিপক্ষে, আমরা ইজিপি টেন্ডার মানি না। কারণ আমরা সরকারের কাছ থেকে, আমরা সরকারের পক্ষে দীর্ঘ সাতাইশ বছর মামলা করেছি। মামলা করার পর আমরা এই সমস্ত জায়গা রায় করেছি আমাদের পক্ষে। রায় করানোর পর আজকে আমরা কোন কারণে, কোন ষড়যন্ত্রের কারণে আমাদের এই একশো তিরিশ জন সদস্য বঞ্চিত হতে যাচ্ছে জানি না, এটা কোন অদৃশ্য আমরা জানি না। তবে আমরা একটা কথা বলবো, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি আমরা প্রশাসনের কাছে চাই।
মানববন্ধনে অংশ নেওয়া নেতৃবৃন্দ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান, পুরাতন ব্যবসায়ীদের অধিকার রক্ষা করে টেন্ডার বাতিলের সিদ্ধান্ত দিতে হবে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন। পারভেজ হোসাইন, আমার টিভি।